আজ সকাল থেকেই বড্ড তাড়া জানেন। প্রথমেই তো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখন বাজছে সাড়ে পাঁচটা, ছেলের স্কুল আছে, তাই প্রথমেই রান্নাঘরে চলে এসেছি, ছেলের একটু টিফিন বানাবো। যেহেতু দেরি হয়ে গেছে তাই হড়বড়িতে কি বানাবো ভেবে একটু পাউরুটি মাখন লাগিয়ে ওকে আজকে দিয়ে দেবো। পাউরুটিগুলো প্রথমে একটু সেঁকে নিচ্ছি তাওয়াতে, এরপরে মাখনটা লাগিয়ে দেব। দাঁড়ান, মাখন লাগাতে গিয়ে ভুলে গেলাম, এই পাউরুটির যে ধারগুলো থাকে ওগুলো আমার ছেলে একদম খেতে পছন্দ করে না, ওই জন্য পাউরুটির এই ধারের শক্ত জায়গাগুলো আমি বাদ দিয়ে দিই সবসময়তেই। এতে পাউরুটিটা বেশ নরম থাকে, আর যেহেতু টিফিনে খাবে সময়টা কম থাকে, তার জন্য তাড়াতাড়ি যাতে হয়ে যায় খাওয়াটা, সেই জন্য এই ব্যবস্থাটা আমি করি। এরপরে মাখনটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে মাঝখান থেকে কেটে দিয়েছি, তাহলে টুকটুক করে খেয়ে নিতে পারবে, সময় কম লাগবে। এই হলো ঋষির টিফিন। টিফিন আজকে বানানো হয়ে গেছে। এটা একটা বড় কাজ হলো। প্রত্যেক দিন কী যে রান্না করব এইটা যেরকম মনে হয়, সেরকম ছেলেকে কি টিফিন দেব এটাও কিন্তু একটা বড় চিন্তা। চলুন এরপর রান্নার দিকে যাই। ঋষি সকালে ছটার থেকে ছটা দশের মধ্যে স্কুলের জন্য বেরিয়ে যায়, আর তারপরেই আমার বাদবাকি সব ঘরের কাজ শুরু হয়। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ রান্নাই করব, আর আজকে একটু তাড়াহুড়ো করছি কারণ আজকে রান্নাটা তাড়াতাড়ি করে নেব। আর রান্নাঘরে যে চিমনিটা আছে সেটা আজকে পরিষ্কার করতে আসবে, সেই জন্য আরও তাড়াহুড়ো রান্নাতে। তো প্রথমেই আমি রাতের রান্নাটার জন্য পেঁপে আর আলু কেটে নিচ্ছি। ছোলার ডাল দিয়ে পেঁপে আলুর তরকারি করব। এই যে আলু আর পেঁপেটা কেটে নিয়েছি, ওদিকে ছোলার ডালটা বেশ অনেকক্ষণ হলো ভিজিয়ে রেখেছি। এবারে নুন দিয়ে কুকারে একটু সিটি দিতে দেবো। এই কড়াইটাতে একটু আগেই আলু ভেজেছিলাম পোস্ত দিয়ে, তার জন্য তেলের কড়াই আর মাঝিনি এই কড়াইটা, এর মধ্যেই রান্নাটা করব। সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়েছি। বেশ ভালো একটা যখনই গন্ধ বেরোবে তখনই পেঁপে আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো। রাতের বেলায় রুটি দিয়ে নিরামিষ এই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন কীরকম লাগে। আর যদি কেউ এই রান্নাটাই মানে পেঁপে আলু ছোলার ডালের এই তরকারিটা অন্য কোনো প্রসেসে করেন সেটাও আমাকে একটু জানাবেন। তো কড়াইয়ে তেলটা ভালো করে গরম হওয়ার পরে আলু আর পেঁপেটা ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে নুন দিয়ে নিচ্ছি। নুনটা এখন একটু কমই রাখবো, কারণ ছোলার ডালটাও আমি নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়েছি। হলুদ দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিলাম। এরপরে দেব আদা বাটা। চিনি দিচ্ছি, এক চামচ ভর্তি করে চিনি দিয়ে দিলাম। আর এই যে আদা বাটা, মিষ্টিটা আমি একটু বেশি রাখবো কারণ রাতের তরকারি তো, সেই জন্য।
রুটি দিয়ে একটু মিষ্টি হলে তরকারিটা খেতে ভালো লাগে। এই যে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম। আর রান্নাটা আমি কিন্তু বেশ ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের আঁচ একদম লো রেখে করেছি, তাতে কি হয় সেদ্ধটা খুব ভালো হয়। আর এই পেঁপেটাও আমাদের গাছের পেঁপে, তো তার জন্যে সেদ্ধ হতে একদমই সময় লাগেনি, খুব কম সময়ে সেদ্ধটা হয়ে গেছে। এরপরে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আগে দিলে দেখেছি পেঁপেটা না সেদ্ধ হতে চায় না, আলুটাও সেদ্ধটা কম হয়। সব কিছু হয়ে গেছে সেদ্ধ ভালো করে। এরপরে শেষে নামাবার আগে একটু ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নিলাম। আজকে বিকেলে একটু বাইরে যাব, মানে বাজার যাবার আছে, সেই জন্য রাতের তরকারিটা আমি আগেই সকালবেলাতে করে রেখে দিলাম, যাতে এসে পরে করতে অসুবিধা না হয়। আর এমনিতেও আমি রাতের তরকারি বেশিরভাগ দিনই সকালবেলাতেই করে রেখে দিই, তাহলে কি হয় রাতের দিকে খালি রুটিটা করলেই হয়ে যায়। আজকে যেহেতু মঙ্গলবার, নিরামিষই খাই আমরা, কিন্তু ওর বাবা দেখলাম এই মৌরলা মাছটা এনেছে, তো আজকে আমরা কেউ খাবো না, রান্নাটা করে রেখে দিচ্ছি। মৌরলা মাছের এইটা আমি বাটি চচ্চড়ি করব। বাটি চচ্চড়ি নামটা হলো আমি কড়াইয়ের মধ্যে করছি। তো এই মৌরলা মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা টমেটো, সর্ষে বাটা। আচ্ছা, আমি সর্ষেটা কিন্তু কালো আর সাদা সর্ষে দুটো মিক্স করে নিয়েছি। ভালো করে মাছটার সাথে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প একটু জল দিলাম, দেখুন এইটা দিয়ে গ্যাসের মধ্যে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো, ব্যাস। আর একটু সর্ষে তেল দিয়েছি। এই রান্নাটা বেশি ঝামেলা না, এইটুকুনি করলেই হবে। এরপরে গ্যাসের মধ্যে বসিয়ে দিচ্ছি, ভালো করে একটা ঢাকনা দিয়ে দেবো। এরকম টিফিন বাটিতে করেও কিন্তু আপনারা এই বাটি চচ্চড়িটা করতে পারেন। এই যে দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, বেশ মাখা মাখা মতন হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়, ঝাল ঝাল এই রান্নাটা দারুণ হয় টেস্ট। ওই যে আপনাদের বলছিলাম না যে চিমনিটা পরিষ্কার করতে আসবে, রান্নাটা তাড়াতাড়ি করে করব, এই দেখুন চলে এসছে। এখন বাজছে বেলা বারোটা। এখন বেশিরভাগ মানুষের বাড়িতেই চিমনি লাগানো থাকে এবং চিমনি লাগানো থাকলেই এএমসিটা করাতেই হয়। প্রত্যেক বছর তিনটে করে সার্ভিসিং আমরা পাই। আমি এটাই করাই, আরেকটা হয় তিন বছরের জন্য, সেটা আমি কোনোদিনই করাই না। তো এই এএমসি করানো নিয়ে আমার খুব বাজে একটা অভিজ্ঞতা আছে জানেন তো, সেটা চলুন আজ আপনাদের বলবো। আমি আগে যে এএমসিটা করাতাম তাতে বলা ছিল যে আমার যদি চিমনির কোনো দিন কোনো ক্ষয়ক্ষতি হয় বা কোনো জিনিস প্রয়োজন পড়ে চিমনিতে, তাহলে ওনারাই সেগুলো সব প্রোভাইড করবেন, কারণ আমি পয়সাটা একটু বেশি পরিমাণে দিতাম। কিন্তু আমি দেখতাম যে যখনই চিমনির কোনো দরকার পড়তো, চিমনির হয়তো লাইট খারাপ হয়েছে বা সুইচ বোর্ডটা খারাপ হয়েছে বা ভেতরের পাইপের কোনো গণ্ডগোল হয়েছে, কিছু যদি খারাপ হতো তাহলে কিন্তু ওনারা লাগিয়ে দিতেন নিজেরা এনে পরে, কিন্তু সেই পয়সাটা কিন্তু আমাদের কাছ থেকেই নিতেন, ওটা কিন্তু ওনারা কিন্তু প্রোভাইড করতেন না। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কেন আপনারা এটা করছেন, এটা তো আপনাদেরই প্রোভাইড করার কথা। তো ওনারা বলতেন যে না, এটা তো আপনাদেরকে কিনে নিতে হবে। এটা কিন্তু প্রত্যেকবার হতো। তো অনেক পরে আমি বুঝেছিলাম যে যে ভদ্রলোক আমার কাছে এএমসিটা করাতেন তিনি কি করতেন, তিনি এক পয়সা নিতেন কিন্তু কাগজে অন্য রকম লিখতেন। মানে ধরুন আমি পঁচিশশো টাকার এএমসি করালাম, তাতে সমস্ত কিছু আমাকে প্রোভাইড করার কথা, কিন্তু তিনি আমাকে আমার কাছ থেকে পয়সা নিলেন পঁচিশশো টাকা, কিন্তু এএমসিটা করালেন ষোলোশো টাকার। তো যাই হোক, এটা আমি অনেক পরে বুঝতে পেরেছি। আপনারাও কিন্তু এই বিষয়ে একটু সাবধান থাকবেন। বিকেলবেলা হয়ে গেছে, বাজারে চলে এসেছি, কয়েকটা কাজ ছিল। আর বাজারে এসেই প্রথমে একটু চুড়িদার সেলাইয়ের দোকানে ঢুকেছিলাম, সেখানে আমার একটু কাজ ছিল। তারপরেই পার্লারে চলে এসেছি, চুলটা একটু কাটাবো আর একটু আইব্রো করব। অনেক দিন হলো প্লাগ করা হয়নি, তো পার্লারে যখন এলাম প্লাগ করতে তখন ভাবলাম চুলটাও একটু কেটে নিই। চুলটা তো প্রচণ্ড উঠছে, পাতলা হয়ে গেছে। আপনাদেরও এই সমস্যা হচ্ছে? আমার তো ভীষণ চুল ওঠে জানেন। আর আমি বরাবর এই পার্লারটাতে এসেই আইব্রো করা, চুল কাটা এসব করি। এমনিতে আমি ফেসিয়াল টেসিয়াল বাইরে কখনো করি না। সেই বিয়ের সময় একবার ফেসিয়াল করেছিলাম বাইরে, মানে পার্লারে। তারপর থেকে ওই ছোটো ছোটো কিটগুলো পাওয়া যায় না, সেই ফেসিয়াল কিটগুলো কিনে বাড়িতেই করি। তাও আবার পুজোর সময় বা কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি থাকলে তার আগে করি, তাছাড়া করা হয় না। এই পার্লারটাতে আমি বহুদিন ধরে আসছি, মানে প্রথম থেকেই আসছি। এই পার্লারটা যবের থেকে শুরু হয়েছে তবের থেকেই আমি আসছি। ভীষণ ভালো এখানকার স্টাফেরা। চুলটা স্টেপ কাট করলাম, এরকমই চুল কিছু নেই, একদম পাতলা হয়ে গেছে চুল। এই যে দেখুন, একদম ছোট করে কেটে দিয়েছি। সারাক্ষণ গরমে যা ঘাম হচ্ছে, ঘামে মাথাটা ভিজে থাকছে, সেই জন্য একদম ছোট করে দিলাম চুলটাকে। এরপরে বাজারের দিকে আবার চলে এলাম। আমাদের পুরুলিয়ায় জানেন তো এই সময় সেল চলছে, শ্রাবণের সেল। প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে এই সময়টা একটু সেল হয় আমাদের এখানে। বাজার করা হয়ে গেছে, চলুন তাহলে এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। আটটা বেজে গেছে, বাড়িতে গিয়ে আবার রুটি করতে হবে। আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে ব্লগটা, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। টাটা।